6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 লং 54, 6 10 60। 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56, 7 লং 63, 7 10 70। 8 একে 8, 8 দুগুণা 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48, 7 8 56, 8 8 64, 8 লং 72, 8 10 80। 9 একে 9, 9 দুগুণা 18, 3 লং 27, 4 লং 36, 5 লং 45, 6 লং 54, 7 লং 63, 8 লং 72, 9 9 81, 9 10 90।
দশ একে দশ, দশ দুগুণা 20, তিন দশে 30, চার দশে 40, পাঁচ দশে 50, ছয় দশে 60, সাত দশে 70, আট দশে 80, নয় দশে 90, দশ দশে 100।